জন্য বিভিন্ন সেক্টরে ভাগ করে সেক্টর কমান্ডারদের দিয়ে বাংলাদেশের যুদ্ধটাকে পরিচালিত করেছিলেন। তারপর বাংলাদেশে শুরু হলো নতুন অধ্যায়। বাংলাদেশে নেমে এলো শেখ মুজিবের শাসন। দেখা গেল বাংলাদেশের মানুষ যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, তার বিপরীত হয়ে গেল। বাংলাদেশের মানুষকে দমানোর জন্য আবার নতুন একটি দল গঠন করা হলো, যার নাম হলো রক্ষী বাহিনী। রক্ষী বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে এদেশের মানুষ, বিশেষ করে যুবতী মেয়েরা বনে জঙ্গলে যায় বাস করতো, বাড়িতে থাকার সাহস পেত না। এমন অবস্থায় তখন দেশের ক্রান্তিকালে আবারও যখন দেশের প্রয়োজন হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার দেশের দায়িত্ব গ্রহণ করলেন এবং শহীদ রাষ্ট্রপতির বলিষ্ঠ নেতৃত্বের কারণে বাংলাদেশে তৈরি হলো এবার একটা নতুন রাজনৈতিক দল, যার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা সেই দলের গর্বিত কর্মী। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে 1971 জুলাই আগস্ট সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের রুহের মাগফিরাত, বাংলাদেশের অভিভাবক জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর তার সাথে সাথে একটা কথা বলছি, যেহেতু সামনে আমাদের নির্বাচন, নির্বাচন নিয়ে আমাদের একটা কথা বলতে হবে। আমাদের মনে রাখতে হবে, সামনের নির্বাচনটা কিন্তু সহজ হবে না। এখানে একটা গুপ্তভাবে নির্বাচন পরিচালনা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বক্তব্য দেওয়া হচ্ছে, যেখানে যা বললে ভোট পাওয়া যায় তাই বলা হচ্ছে। কোথাও যেয়ে বলা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। কোথাও বলা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। কোথাও বলা হচ্ছে
উমরা হজে নিব, উমরা হজে।
কোথাও বলা হচ্ছে, হ্যাঁ, কোথাও বলা হচ্ছে তাদেরকে নিয়ে উমরা করতে যাবে। এই ধরনের মিথ্যা প্রলোভন দিয়ে দেয়া। আবার আমার কানে একটা কথা আসছে, কিছু কিছু মহিলা বাড়িতে যায়, তাদেরকে বলা হয়েছে, বলে, "আমার তো ঘরে পুরুষ আছে, আমার স্বামীর অনুমতি ছাড়া তো আমি কিছু বলতে পারবো না।" বলে, "আরে বোন, আর কি কন আপনি? ফেরাউনের ঘরে তো আসিয়ার জন্ম হয়েছে।" আমরা বিএনপি নেতা কর্মীদেরকে ফেরাউনের সাথে তুলনা করে। আমরা দল থেকে সাবধান থাকতে হবে। আমাদের ভাই বোন, বন্ধু বান্ধব, নেতা কর্মী যারা আছে, প্রত্যেকে প্রত্যেকের এলাকায় যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে মানুষের ঘরে ঘরে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে এরা আসলে ইসলাম না। তারাও অতীতেও ইসলামের নামে অন ইসলামিক কার্যক্রম পরিচালনা করেছেন, এখনো তারা ইসলামের নামে অন ইসলামিক কার্যক্রম করছেন। তাই বাংলাদেশের ইসলামী মূল্যবোধের সরকার, বিএনপির সরকার, ইসলামী মূল্যবোধের সরকার, জিয়াউর রহমানের সরকার, ইসলামী মূল্যবোধের সরকার, খালেদা জিয়ার সরকার। জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শাসন আমলে একমাত্র ইসলাম সুরক্ষিত, আলেম ওলামারা সুরক্ষিত এবং আলেম ওলামারা এই হয়রানির শিকার হয় নাই। তাই আমি বলবো, আগামীতে ইসলামকে আরো সুসংগঠিত করতে হলে বিএনপিতে ভোট দিতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। সবাইকে আমার সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ মজনু সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ৭ নং পশ্চিম বাংলার ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, মুরাদনগর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহান বিজয় দিবসে মুরাদনগর বিএনপি কর্তৃক আয়োজিত মুরাদনগর উপজেলার যুগ্ম আহ্বায়ক বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, জাসাস, জিসাস সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
ভালো।
ইনশাল্লাহ আমি ভালো আছি। এই মহান বিজয় দিবস উপলক্ষে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের প্রিয় নেতা মুরাদনগরের পাঁচ পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে আজকে আমরা এই এখানে প্রোগ্রাম করতেছি। তো যে কথাটা বলতে চাচ্ছি, এই বিজয় দিবস মুরাদনগরে পালন হচ্ছে, আপনারা খুশি না বেজার?
খুশি।
ইনশাল্লাহ আমরা খুশি। খুশি আমরা। খুশি হইলে আমরা কি গত 17 বছর এই বিজয় দিবস পালন করতে পারছি? ফ্যাসিস্ট সরকার জিয়াউর রহমান, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার এবং সেনাবাহিনীর প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, এই জিয়াউর রহমানের নাম মুক্তিযুদ্ধ থেকে বাদ দিয়েছে। উনি নাকি মুক্তিযুদ্ধ করছে না, উনি নাকি রাজাকাররে সাহায্য করছে। এই খুনি হাসিনা সরকার এই তকমা দিছে, সত্য না মিথ্যা? আমরা কি এটার সাথে একমত? আমরা সকলে এই বক্তব্যকে অবাঞ্ছিত ঘোষণা করছি, ঘৃণা করছি। এটা আদৌ সত্য না। ইতিহাস কোনোদিন কাউকে ক্ষমা করে নাই। এই জিয়াউর রহমান সাহেব একমাত্র আওয়ামী লীগের ব্যর্থতার কারণে উনি এই দেশের দায়িত্ব নিয়েছিলেন। উনি ক্যান্টনমেন্ট থেকে আসে নাই, উনি জনগণের সমর্থন নিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট একমাত্র জিয়াউর রহমান। সত্য না মিথ্যা? এটা আমরা অস্বীকার করার কেউ আছে? পাশাপাশি আসেন, এই বিজয় দিবস উপলক্ষে স্মরণ করতে চাই, আমাদের শ্রদ্ধা সাথে স্মরণ করতে চাই এই গণতন্ত্রের মাতা, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং যিনি অত্যন্ত সুনামের সাথে দেশ পরিচালনা করেছে। বর্তমান সরকার ওনাকে বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে ঘোষণা করছে। অতীতে কোন সরকার কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে এই ধরনের ঘোষণা দেয় নাই, সত্য না মিথ্যা? এই গণতন্ত্রের মাতা অসুস্থ, তার জন্য আমরা দোয়া করব। আমরা এই বিজয় দিবস উপলক্ষে তার জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি নির্বাচন করলে তার সাথে নির্বাচন করে কেউ জয়লাভ করতে পারবে না, তিনি হচ্ছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। ওনার জন্য আমরা দোয়া করব। আমরা রাজি? আগামী 25 তারিখ আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশে আসতেছে। আপনারা প্রস্তুত থাকেন, আপনারা হুঁশিয়ার থাকেন। এই দেশে অনেক অনেক বড় বড় নাশকতা হচ্ছে, এদিকে আমাদের কান খোলা রাখতে হবে। ইনশাল্লাহ যেই ধরনের ঘটনাই ঘটুক না কেন, ইনশাল্লাহ আমরা এই তারেকের সৈনিক, তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক এবং কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সৈনিক, ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধ করবই, ইনশাল্লাহ প্রতিরোধ করবই, আমরা পিছপা হব না। গত 17-18 বছর আমরা আন্দোলন করি নাই। এই ভোটচোর টাকায় ইউসুফ আব্দুল্লাহ আলম সাহেব আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের লোকজনকে হত্যা করেছে। 5ই আগস্টে আমরা 7 জন গুলি খেয়ে মারা গেছে। আমরা কি পিছপা হয়েছি? হয় নাই। ইনশাল্লাহ আমরা সামনে গণতন্ত্রের স্বার্থে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ আমরা মুরাদনগর 80 থেকে 90% ভোট পেয়ে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জয়লাভ করবে ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন? আমরা পিছপা হবো না। আর একটা কথা না বললে ইফতার চলে না। যাই হোক, উপজেলা নির্বাহী অফিসার সাহেব আমাদের কোনো দাওয়াত করে নাই পর্যন্ত। চিঠির মাধ্যমে যদি দাওয়াত করার বিধান না থাকে, উনি আমাদেরকে টেলিফোন করে দাওয়াত করতে পারতেন। আইনে যদি কোনো বাধা থাকে সেটা আমাদের আপত্তি নেই, এই বিষয়ে আমাদের জানার দরকার আছে। জামাতকে দাওয়াত করছে। তো যে কথাটা বলতেছিলাম, এ জামাত ইসলাম বাংলাদেশ, এ রাজাকারের দল 1947-এ পাকিস্তান স্বাধীনতার বিরুদ্ধে করেছে। মাওলানা মওদুদী এই দলের প্রতিষ্ঠাতা। এই দল ইসলামী বাংলাদেশ জাতীয় বাংলাদেশ ইসলামিক দল যেটা বলতেছে, দাবি করতেছে, এটা কি মদিনা, মক্কা মদিনার সনদে তারা দাবি করে? তাদের বানানো দল। এরা স্বাধীনতা যুদ্ধ বিরোধিতা করছে। 1952 সালে ভাষা আন্দোলনের বিরোধিতা করছে। 1971-এ ওনারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে। সত্য না মিথ্যা? কোরআনের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বুঝিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে এবং বলে সত্য না মিথ্যা? কবরে শোয়ালে নাকি তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন নাকি রাজনৈতিক প্রশ্ন। এটাকে আদৌ বিশ্বাস করেন? এই জামাত একটা মুনাফেকের দল, আপনারা তাদের কথা শুনবেন না। আপনাদের ঘরে যাদের ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, তাদেরকে বুঝিয়ে দিবেন এরা মিথ্যা প্রপাগান্ডা করে ভোট নেওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য তারা এই ধরনের ব্যবস্থা নিয়েছে। তাদেরকে আমরা বিশ্বাস করি না। এরা মুনাফেকের দল, এরা ইসলামী দল নয়। ইসলাম হচ্ছে মক্কা মদিনার সনদি ইসলাম। আমরা এই ইসলাম মানি, অন্য কোন ইসলাম আমরা মানি না। আপনারা কি একমত? যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আর বক্তব্য সামনের দিকে বাড়াচ্ছি না। সকলের প্রতি দোয়া রইল। আমাদের প্রিয় নেতা কাজী সাহেব মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। 25 তারিখে তারেক জিয়া বাংলাদেশের সুষ্ঠু আসতে পারে সবার, ওনার জন্য দোয়া করবেন। আমরা সব, আমি বিদায় নেই, এ বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মহিউদ্দিন সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে দোয়া পরিচালনা করবেন মুরাদনগর উপজেলার প্রস্তাবিত আহ্বায়ক ও মানবদলের মহিউদ্দিন হুজুর সাহেব।
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. আয় আল্লাহ, আপনার শাহেনশাহ দরবারে দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ, সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, আল্লাহ, দুরূদ শরীফ পড়লাম, তার হাদিয়াগুলো মাবুদ গো, আল্লাহ মেহেরবানি করে যারা দুনিয়ার বুক থেকে চলে গেছে তাদের আরওয়াহর মধ্যে হাদিয়াগুলি পৌঁছে দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ, আল্লাহ গো, উনি অসুস্থ, ওনার পক্ষ হতে দুইটা হাত, যারা এই দেশকে স্বাধীনতা করতে গিয়ে দুনিয়ার বুক থেকে চলে গেছে তাদের কবরে আরওয়াহর মধ্যে হাদিয়াগুলো পৌঁছে দিও আল্লাহ। চাইলাম ওনাকে সুস্থতার নিয়ামত দান করে দিও আল্লাহ। আল্লাহ, যারা বেঁচে আছে অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাবুদ আমাদের দাদা ভাই জনাব কাইকুবাদ সাহেব অসুস্থ, আল্লাহ আমরা ওনার পক্ষ হতে দুইটা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আল্লাহ ওনাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, ওনাকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আল্লাহ, ওনার যত প্রকারের অসুবিধা আছে সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ, ওনাকে তুমি মাফ করে দাও আল্লাহ, ওনাকে তুমি মাফ করে দাও, সুস্থতার নিয়ামত দান করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা দুনিয়ার বুকে নাই, ইয়াতিমের মতো অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ, যারা দুনিয়ার বুক থেকে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ, আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের টুকরা বেহেশতের বাগান বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ, কিছুদিন আগে আল্লাহ গো জনাব হাদি সাহেব গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে, আল্লাহ ওনাকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দিও আল্লাহ। আল্লাহ, ওনার ভুল ত্রুটি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ওনার ভুল ত্রুটি ক্ষমা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, শেষবারের মতো আবেদন করলাম, আমাদের দেশের নেতা জনাব তারেক রহমান সাহেব 25 তারিখে দেশে আসতেছে, আল্লাহ ওনাকে তুমি সহি সালামতে বাংলাদেশে পৌঁছার মতো তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, শত্রুতার শত্রুতা হইতে হেফাজত করো আল্লাহ, দুশ্মনের দুশ্মনিয়াত থেকে হেফাজত করো আল্লাহ, বিপদ আপদ থেকে উদ্ধার করো। আয় আল্লাহ, সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, শেষবারের মতো ফরিয়াদ, দাদা ভাইকে তুমি মাফ করে দিও আল্লাহ, দাদা ভাইকে তুমি নেক হায়াত দান করে দিও আল্লাহ। আল্লাহ, যতদিন উনি বেঁচে থাকবে আল্লাহ সুস্থ দেহে সুস্থ মনে যেন নির্বাচন করতে পারে সেই তৌফিকটুকু তুমি এনায়েত করে দিও আল্লাহ।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. কামাল ভাই, ওয়ার কোনো তাবারুক লাগে আছে নি?